আপনি bkash থেকে কিভাবে আপনি আপনার ATM card বা ব্যাংকে টাকা পাঠাবেন, এর জন্য ফার্স্ট টাইম আপনার ফোনে bkash অ্যাপে প্রবেশ করছি। আমি ইতিমধ্যে bkash অ্যাপে প্রবেশ করেছি, জাস্ট এখন কাজটি দেখাবো। এজন্য এইখান থেকে আপনি bkash থেকে ব্যাংকে টাকা পাঠাতে গেলে প্রথমত bkash to bank যে লেখা আছে এরপরে ক্লিক করুন। এইখান থেকে আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট বা ATM কার্ডের নাম্বারে, যেটা আপনার ডেবিট কার্ড আছে সেই যে 16 ডিজিটের কার্ড নাম্বারটি আছে সেটিতেও পাঠাতে পারেন। তো আমি আজকে যে প্রসেসিংটি দেখাবো একই পদ্ধতি, তবে আমি ভিসা ডেবিট কার্ডে টাকা পাঠিয়ে দেখাবো। এর জন্য ফার্স্ট টাইম আপনার কার্ডের যে ওপরে যে 16 ডিজিটের নাম্বারটি আছে সেটি টাইপ করুন। দেখুন আমি টাইপ করছি আমার কার্ড নাম্বারটি। হয়ে গেলে আপনি এগিয়ে যান এই অপশানে ক্লিক করবেন। ক্লিক হয়ে গেলেই আপনি উপরে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, অর্থাৎ আমার ATM card যেটি সেটি হচ্ছে ইসলামী ব্যাংকের, এই জন্য ব্যাংকের নাম শো করছে। আপনি সঠিকতা যাচাই বাছাই করে নেবেন। এক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 50 টাকা থেকে ঊর্ধ্বে আপনি 50,000 টাকা বা তারও বেশি পাঠাতে পারেন। এই জন্য আমি কাজটি দেখানোর জন্য ফার্স্ট টাইম 50 টাকা পাঠাবো, এই জন্য 50 টাকা এখানে অ্যামাউন্ট দিলাম। এরপরে তীর চিহ্নতে ক্লিক করলাম। এইখানে মনে রাখতে হবে প্রতি 1000 টাকা পাঠানোর জন্য bkash আপনার কাছ থেকে 12 টাকা 50 পয়সা চার্জ নেবে। তদ্রূপ আমার কাছে 50 টাকাতে 62 পয়সা চার্জ নিয়েছে। সর্বমোট আমার অ্যাকাউন্ট থেকে কর্তন করা হবে 50 টাকা 62 পয়সা। এই কাজটি হয়ে গেলে আপনার bkash যে নাম্বার পিন নাম্বারটি আছে সেটি দিয়ে কনফার্ম করে চেপে ধরুন। দেখুন ইতিমধ্যে আমার টাকাটি কার্ডে চলে গেছে। এখন আপনাকে একটু পরেই ব্যাংক থেকে SMS আসবে আপনার টাকাটি যোগ হওয়ার। দেখুন সাথে সাথে bkash message দিয়ে দিয়েছে এবং আপনাকে ওয়েট করতে হবে একটু ব্যাংকের SMS-এর জন্য। ইতিমধ্যে আপনি পেয়ে নেবেন আশা করি। তো আজকের ভিডিওটি এখান থেকে, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই Abdullah Cnpi।